রাখছি 550।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র 300 থেকে 550 টাকা পর্যন্ত ওয়ান পিস, টপস, টু পিসের কালেকশন দেখাবো। এগুলো পাকিস্তানি inspired collection, এটা থাকবে 550 টাকা।
550 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আজকে অফারে যাবে। 600 টাকার গাউন কত দিচ্ছেন?
500 টাকা।
মাত্র 500 টাকায়, ঠিক আছে?
আর এগুলো হচ্ছে 400 টাকা।
এগুলো 400 করে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে, ঠিক আছে? একদম লং হিজাবি গাউনের অফার থাকবে। তো শুরুতে হচ্ছে কর্সেটটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কাজ করা, হাতাটা গর্জাস করে কাজ থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
কালারগুলো দেখাই, এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো সুন্দর।
কালার হবে 7টা।
টোটাল 7টা কালার, তাই না? বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
হ্যাঁ, 7টা কালার। 42।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে রেড কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা খুবই হিট একটা কালার কিন্তু, মাত্র পেয়ে যাচ্ছেন
550 টাকা।
550 টাকায়। ওকে ভিউয়ার্স, এরপর দেখাবো জয়পুরি কটনের খুব সুন্দর কিছু টু পিস, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজাইনটা একদম হিট একটা ডিজাইন, ওপেন বাটন, পকেট আছে, তাই না? এটা কিন্তু পকেট আছে, প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে।
জি, পকেট আছে।
এই যে দেখেন, এ হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে কত ভাইয়া?
500 টাকা।
এটাও 500 টাকায় টু পিস। কালার আছে এটার ভিতর প্রায় 6টা, বডি 38 থেকে 42 পর্যন্ত।
42।
এগুলো রং কষের 100% গ্যারান্টি। দেখেন এটা একটা কালার, এটা হবে sea green colour, colour combination সবগুলো সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা।
500 টাকা।
এটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করে চিনিগুড়া সিল্কের ভিতরে পাবেন। প্রাইস কত এটার?
500 টাকা।
এটাও 500 টাকা। কালার আছে 4টা।
জি, কালার 4টা।
আচ্ছা, টোটাল 4টা কালার দেখেন, এটা একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করে, এটা গর্জাস করে স্লিভসে কাজ পাবেন, একদম পাকিস্তানি ইনস্পায়ার্ড ড্রেস। এটা হবে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
কালার আছে, এটা একটা কালার, 550 টাকা মাত্র। এটা একটা কালার, এগুলো 38 থেকে এটা 44 বডি পর্যন্ত এটা পরা যাবে, ঠিক আছে?
44।
এটা একটা কালার থাকবে, 550-এ পেয়ে যাচ্ছেন। এটা পেস্ট কালারটা খুবই নাইস, দেখেন মানে কালারগুলো এত সুন্দর। এটা মিষ্টি কালার, এটাও 550 টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে কিন্তু লাখনো কাজ করা, এটা স্লিভসে কাজ, এটা পুরো বডিটা, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, এটা লাখনো, ইন্ডিয়ান লাখনো। এটা হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে 650। এটার ভিতর প্রায় 10টার মতো কালার আসছে, তাই না? এটা 38 থেকে 42 বডি। আচ্ছা, এটা 38 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকায়। এটা সি গ্রিন কালার, এটার ভিতর এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম 650। ভিউয়ার্স, এরপর দেখাবো সুন্দর কিছু কর্সেট, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নেকে কিন্তু কাজ করা, এটা স্লিভসে গর্জাস করে কাজ পাবেন, পুরো স্লিভসে কিন্তু কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এটা কটনের ভিতরে থাকবে, প্যান্টটা থাকবে প্যান কার্ড, প্রাইস থাকবে 400 টাকা। কালার আছে, এটার ভিতর কালার থাকবে 6টা, বডি 38 থেকে 42। এক সেট নিলেও হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবে, তাই না? এটা একটা কালার থাকবে ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে পেস্ট কালার। ভিউয়ার্স, টু পিসের লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় স্মোকি করা। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 400 টাকা। এটাও থাকবে 400 টাকা। এটা কালার আছে প্রায় 8টার মতো, তাই না? এটা একটা কালার 400 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মাত্র 400 টাকা। ভিউয়ার্স, এখন একটা টপস দেখাবো, এটা কিন্তু টাই টপস, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা টাই দেওয়া থাকবে। এটা হবে একদম মাইক্রোস্টিচ জর্জেট, প্রাইস থাকবে মাত্র 350। এটাও 350 টাকা অনলি। এটা একটা কালার, সেম প্রাইস 350-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও 350 টাকা, লুটপাট অফার প্রাইস, ঠিক আছে? এটা হচ্ছে 300 টাকা, তাই না? এটা কিন্তু থাই জর্জেট, প্রাইস থাকবে 300 টাকা। এগুলোর বডি হবে সর্বোচ্চ 42, এটাও 300। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার, অনলি 300 টাকা। আচ্ছা, এরপর দেখাবো লং হিজাবি গাউন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু long hijabi gown, georgette fabric, price থাকবে মাত্র 400 টাকা। এটার ভিতর এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু ক্লিয়ারেন্স অফার 400 টাকা, স্টক যতক্ষণ অফার ততক্ষণ। এটাও গ্রাউন্ড মাত্র 400 টাকা। এটা কিন্তু হিট একটা গ্রাউন্ড 400 টাকা। এটার ভিতর টপসও আছে, বাট ভাইরা গ্রাউন্ড বিক্রি করতেছে 400 টাকায়। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস 400 টাকা। এটা দেখেন পাঞ্জাবি গলা, এটাও থাকবে মাত্র 400 টাকা। এটা ব্ল্যাকের ভিতর, এটা অরিজিনাল অ্যালেক্স কাপড়, 400 করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এখন দেখাবো এগুলো থাকবে এগুলো থাকবে 500 করে, তাই না? এগুলোর বডি 38 থেকে 44 লং হবে, এগুলো 48-50, ঠিক আছে? 500 টাকা। এটার ভিতর এটা আলিয়া কাট, এটা পাকিস্তানি আলিয়া কাট, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন অ্যাশের ভিতরে দারুণ কালার কম্বিনেশন। এটা হচ্ছে লেমন কালার, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা একটা কালার থাকবে গোল্ডেন কালার। দেন এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার, মাত্র 500 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবা এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।